সূরা ইখলাস এমন একটি সূরা যা আল্লাহকে এই প্রশ্নের সবচেয়ে পরিষ্কার, নিখুঁত এবং সোজা উত্তর দেয়। মানুষ যুগে যুগে আল্লাহকে কল্পনা দিয়ে বুঝতে চেয়েছে, কিন্তু আল্লাহ বলেন, বলুন তিনি আল্লাহ এক, অর্থাৎ তিনি কারো মতো নন, কোনো কিছুর সাথে তুলনীয় নন। সূরা ইখলাস আল্লাহর প্রকৃত পরিচয় শেখায়। তিনি এক, অদ্বিতীয়, চির অবিনশ্বর, আর তার ওপর কেউ ক্ষমতা রাখে না। এই সূরা প্রতিদিন পড়লে মানুষের অন্তর পরিষ্কার হয়, তাওহিদ দৃঢ় হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক আরও শক্তিশালী হয়। আল্লাহ এক, এই বাক্য শুধু তাওহিদের ঘোষণা নয়, বরং মানুষের মনকে সব ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করার শক্তি। সূরা ইখলাস আমাদের শেখায়, সব সৃষ্টি আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহ সৃষ্টি নন। তিনি কারও উপর নির্ভরশীল নন, বরং সব কিছু তার উপর নির্ভরশীল। মানুষ যখন বোঝে যে তার প্রভু এক, তখন দুশ্চিন্তা কমে যায়, কারণ সে জানে সকল শক্তির উৎস একজন, তার কাছে চাইলে সব পাওয়া যায়। এই সূরা হৃদয়কে শক্তিশালী করে, ঈমানকে বিশুদ্ধ করে এবং মানুষকে রব্বের দিকে আরও কাছে নিয়ে যায়। সূরা ইখলাসের দ্বিতীয় আয়াত আল্লাহ সমদ, এটি আল্লাহর ক্ষমতা ও পরিপূর্ণতার ঘোষণা। সমদ অর্থ যার কাছে সবাই প্রয়োজন নিয়ে আসে, কিন্তু তিনি কারো প্রয়োজন মন্দমান। এই আয়াত মানুষের অহংকার ভেঙে দেয় এবং শেখায় জীবনের প্রতিটি সমস্যার সমাধান আল্লাহর কাছে। মানুষ ভুলে যায় দুশ্চিন্তার মূল কারণ হল ভুল জায়গায় ভরসা করা, কিন্তু সমাদ বুঝলে মানুষ সঠিক পথ খুঁজে পায়। আল্লাহর দরজায় একমাত্র দরজা যা কখনো বন্ধ হয় না। সূরা ইখলাসের চতুর্থ আয়াত ওয়ালাম ইয়াকুন লাহু কুফওয়ান আহাদ আমাদের শেখায় যে আল্লাহর সমান, সাদৃশ্য বা তুলনা কোনো কিছুই হতে পারে না। মানুষের মন অনেক সময় দুনিয়ার জিনিস দিয়ে আল্লাহকে কল্পনা করার ভুল করে, কিন্তু এই আয়াত সেই ভুল ধারণাকে সম্পূর্ণভাবে ভেঙে দেয়। এই আয়াত আসলে তাওহিদের সর্বোচ্চ স্তর, যেখানে মানুষ বোঝে যে আল্লাহকে কল্পনা করা যায় না, তুলনা করা যায় না, সীমাবদ্ধ করা যায় না। তার ক্ষমতা অশেষ, জ্ঞান অসীম, মহিমা অনন্ত। সত্যিকারের তাওহিদ এখান থেকেই শুরু হয়, যখন মানুষ জানে আল্লাহ অনন্য। সূরা ইখলাস শুধু তাওহিদের ঘোষণা নয়, এটি আল্লাহকে ভালোবাসার আমলও। হাদিসে এসেছে, এক সাহাবী প্রতিদিন সূরা ইখলাস পড়তেন, কারণ তিনি বললেন, এই সূরায় আমার প্রভুর গুণ বর্ণিত আছে, আর আমি আমার প্রভুকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানালেন, তোমার এই ভালোবাসা তোমাকে জান্নাত দেবে। এই হাদিস প্রমাণ করে সূরা ইখলাস কেবল মুখে পড়ার জন্য নয়, বরং হৃদয়কে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করার জন্য।
যে সত্যিকার অর্থে এই সূরা বোঝে, তার ভেতর থেকে শিরক, ভয়, অহংকার সব মুছে যায়। সূরা ইখলাস তাওহিদের পাশাপাশি আমাদের হৃদয়কে একটিমাত্র দিকেই বাঁধে, আল্লাহকে ছাড়া কারও উপর ভরসা নেই। মানুষ জীবনে যখন বিপদে পড়ে তখন সে অনেকের দিকে তাকায়, কিন্তু সত্যিকারের সাহায্যকারী কেবল আল্লাহ। এই সূরা আমাদের শেখায়, যার উপর ভরসা করা যায় সে শুধু একজন। মানুষ, টাকা, পদ সবই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহ অটল, চিরন্তন। এই আয়াত পড়লে হৃদয় দৃঢ় হয়, ভয় দূর হয় এবং নফস শান্ত হয়। মানুষ আল্লাহকে সঠিকভাবে চিনলে নফস নিয়ন্ত্রণ সহজ হয়। সূরা ইখলাস নফসের দুটি রোগ, অহংকার ও নির্ভরতার অভাব দূর করে। যে জানে আল্লাহ এক, সে আর দুনিয়ার কাছে মাথা নত করে না। এই সূরা মানুষকে স্বাধীন করে দুনিয়ার চাপ থেকে, মানুষের কথার ভয় থেকে, হতাশা থেকে। শুধু চারটি আয়াত, কিন্তু হৃদয়ে স্থাপন করলে মানুষের জীবন বদলে যায়। সূরা ইখলাস মানুষকে শিরকের অন্ধকার থেকে বের করে পরিষ্কার এক আলোর পথে আনে। আজকের সমাজে মানুষ নানা কুসংস্কার, ভয়, অযৌক্তিক নির্ভরতায় আটকে থাকে, কিন্তু এই সূরা বলে, বলুন তিনি আল্লাহ এক। এই ঘোষণা মানুষের মানসিক ভার কাটিয়ে দেয়। যে আল্লাহর উপর নির্ভর করে সে কখনো দুশ্চিন্তায় ডুবে যায় না। এই সূরার আরেক রহস্য হল, এটি কোরআনের এক-তৃতীয়াংশ সমান। এটা কোনো সাধারণ সূরা নয়, এখানে আল্লাহর পরিচয়, তাওহিদ, শক্তি সব সংক্ষেপে এসেছে। যে ব্যক্তি দিনে বারবার এই সূরা পড়ে তার অন্তরে আল্লাহর বিশেষ নূর সৃষ্টি হয়। এটি মানুষের মানসিক স্থিরতা, আধ্যাত্মিক শক্তি এবং জীবনের দিক নির্ধারণে সাহায্য করে। সূরা ইখলাস একটি ঢাল শয়তান, দুশ্চিন্তা এবং মানসিক চাপের বিরুদ্ধে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের ঘুমের আগে এটি পড়তেন এবং আমাদেরও তেমন করতে বলেছেন। যে ব্যক্তি আল্লাহকে এই সূরার মাধ্যমে চিনে নেয়, তার ভেতর ভয় কমে, আশা বাড়ে এবং তার দোয়া কবুলের দরজা খুলে যায়। সূরা ইখলাসের তৃতীয় আয়াতে আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জন্ম দেন না, কেউ তাকে জন্ম দেয়নি। এই আয়াত মানুষকে দুটি বড় ভ্রান্তি থেকে রক্ষা করে। এক, আল্লাহ কাউকে পিতা বানাননি। দুই, আল্লাহ কারো সন্তান নন। এই আয়াত মুমিনের মনে এক বিশেষ স্বাধীনতা দেয়, কারণ সে জানে তার রব কারো মতো নন, কারো ওপর নির্ভরশীল নন, কারো তুলনায় ছোট বা বড় নন। এই আয়াত যত বেশি পড়া হয় তত বেশি অন্তর শিরক থেকে পরিষ্কার হয়।
এই আয়াত প্রমাণ করে আল্লাহ কারও মতো নন। পৃথিবীর প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী সবাই জন্ম নেয়, মৃত্যুবরণ করে। আল্লাহ এই নিয়মের বাইরে। তিনি শুরু নেই, শেষ নেই, সীমাবদ্ধতার ঊর্ধ্বে। যখন মানুষ এ বিশ্বাস অন্তরে ধারণ করে, তখন দুনিয়ার ভয় কমে যায়, কারণ তার রব চিরঞ্জীব, সর্বশক্তিমান। এই আয়াত বিশেষ করে শিরকের বিরুদ্ধে একটি শক্তিশালী ঢাল। তাওহিদের সবচেয়ে পরিষ্কার রূপ এখানে ফুটে ওঠে। এই আয়াত মমিনকে শেখায়, আল্লাহর সাথে কাউকে তুলনা করা যায় না, না কোনো ফেরেশতা, না কোনো মানুষ, না কোনো সৃষ্টি। মানুষের মনে যখন আল্লাহ সমতুল্য কেউ নেই এই বোধ গড়ে ওঠে, তখন তার দোয়া শক্তিশালী হয়, ঈমান দৃঢ় হয়, ভয় দূর হয়। এই আয়াত মুমিনের আত্মাকে পরিষ্কার রাখে এবং এক আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতা গড়ে তোলে। সূরা ইখলাসের এই আয়াত অন্তরের ভুল ধারণাগুলো ধ্বংস করে। যারা ভাবে আল্লাহকে এ পৃথিবীর নিয়মের সাথে তুলনা করা যায়, তাদের ভুল ভেঙে যায়। তিনি জন্মহীন, তাই তার কোনো সীমা নেই। তিনি নির্ভরশীল নন, তাই কারো সাহায্য প্রয়োজন নেই। এই জ্ঞান মানুষকে এক অনন্য শান্তি দেয়, কারণ সে বুঝতে পারে তার রবের শক্তি কখনো কমে না, ক্লান্ত হয় না, দুর্বল হয় না। যখন আপনি বিশ্বাস করেন আল্লাহ চিরঞ্জীব, তখন দুনিয়ার সব ভয়, সব চাপ কমে যায়। সূরা ইখলাস এমন একটি আয়াতের সমষ্টি যা শুধু তাওহিদ শেখায় না, মানুষের ভরসাও বাড়ায়। জীবন যত কঠিন হোক, আল্লাহ কখনো দুর্বল হন না, কখনো পিছিয়ে যান না। এই আয়াত মানুষকে সাহস দেয়, কারণ সে জানে তার প্রভু সবসময় শুনছেন, দেখছেন এবং সাহায্য করতে সক্ষম। সূরা ইখলাস আমাদের শেখায়, আল্লাহ কোনো কিছুর মতো নন, আর কেউ তার মতো হতে পারে না। এটি তাওহিদের এমন শক্তিশালী ঘোষণা যা হৃদয়কে শিরক থেকে পরিষ্কার করে। যখন একজন মানুষ এই সূরাটি বোঝে, তখন তার দুনিয়ার ভয় দূর হতে থাকে, কারণ সে জানে তার সব প্রয়োজন, নিরাপত্তা, রিজিক সব কিছুর মালিক একজনই। সূরা ইখলাস একজন মমিনকে এমন শক্ত অভ্যন্তরীণ শান্তি দেয় যা দুনিয়ার কোনো শক্তি কেড়ে নিতে পারে না। সূরা ইখলাসের আরেক শিক্ষা হল, আল্লাহ কারো কাছে চায় না, বরং সবাই তার কাছে চায়। তিনি অযাচিতভাবে দিতে পারেন, সীমাহীনভাবে দিতে পারেন। মানুষের অভাব আছে, কিন্তু আল্লাহর কাছে অভাব বলে কিছু নেই। যখন একজন মুমিন এই সত্য বুঝে নেয়, তখন সে মানুষের কাছে মান সম্মান বা উপকার আশা করা বন্ধ করে দেয়। সে বোঝে তার মূল্য আল্লাহর নিকট। এর ফলে হৃদয় মুক্ত হয়, আত্মসম্মান ফিরে আসে আর ইবাদতের স্বাদ গভীর হয়। সূরা ইখলাস একজন মমিনকে শেখায়, আল্লাহ না জন্মান, না কাউকে জন্ম দেন, অর্থাৎ তার কোনো পারিবারিক সীমা নেই। তিনি কারো ভাগ নন আর কেউ তার সমান নয়। এই আয়াত মানুষকে ভুল বিশ্বাস, কুসংস্কার ও শিরক থেকে বাঁচায়। যখন একজন মমিন এই আয়াত গভীরভাবে উপলব্ধি করে, তখন তার ঈমান পরিশুদ্ধ হয়, ইবাদত আন্তরিক হয়। আল্লাহ একাই যথেষ্ট, এই বিশ্বাস তাকে সব ভয়, চাহিদা ও দুশ্চিন্তা থেকে মুক্ত করে।
সূরা ইখলাস তাওহিদের সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে নির্মল শিক্ষা। যে এই সূরার অর্থ হৃদয়ে ধারণ করে, তার ঈমান দৃঢ় হয়, দোয়া কবুল হয় আর আল্লাহর প্রতি ভরসা শক্তিশালী হয়। ভাই ও বোনেরা, জীবনে যত কষ্ট, ভয়, দুশ্চিন্তা আসুক না কেন, সূরা ইখলাস যেন আপনার বাড়ি, আপনার হৃদয়, আপনার পরিবার থেকে কখনো দূরে না যায়। আল্লাহর কাছে প্রিয় হতে চাইলে এই সূরা পড়ুন, বুঝুন এবং ছড়িয়ে দিন। আর এমনই গভীর ইসলামিক শিক্ষা, শক্তিশালী তাওহিদের ব্যাখ্যা, হৃদয় জাগানো গল্প ও নিয়মিত আধ্যাত্মিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ইতিহাসের রহস্য ভবন চ্যানেলটি। সত্যের আলো ছড়িয়ে দিতে আমাদের সাথে থাকুন।